অভিনেতা ইনামুল হক মারা গেছেন। অভিনেতা, নির্দেশক, নাট্যকার ইনামুল হক আর নেই। আজ বিকাল ৪টায় বেইলি রোডের বাসায় তিনি মারা গেছেন। তার মৃত্যুর খবরটি প্রথম আলোকে নিশ্চিত করেছেন জামাতা অভিনেতা লিটু আনাম। ইনামুল হক স্ত্রী ও দুই মেয়ে রেখে গেছেন। তার বয়স হয়েছিল ৭৮ বছর। লিটু আনাম জানান, কোনো ধরনের অসুস্থতা ছিল না তার শ্বশুরের। তিনি বাসায় চেয়ারে বসা অবস্থাতেই মারা গেছেন। দাফনের বিষয় নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ইনামুল হকের জন্ম ১৯৪৩ সালের ১৯ মে ফেনী সদর উপজেলার মোটবি ইউনিয়নে। তার বাবা ওবায়দুল হক ও মা রাজিয়া খাতুন। ইনামুল হকের পুরো পরিবারই নাটকের সঙ্গে জড়িয়ে আছেন। তার স্ত্রী লাকি ইনাম নাট্যজগতেরই মানুষ। তাদের সংসারে দুই মেয়ে রিদি হক আর প্রৈতি হক। দুই জামাতা অভিনেতা লিটু আনাম ও Saju Khadem. Feni pilot high school থেকে এসএসসি, ঢাকার নটরডেম কলেজ থেকে এইচএসসি এবং পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে তিনি বিএসসি ও এমএসসি সম্পন্ন করেন। পরে ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে পিএইচডি লাভ করেন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘ ৪৩ বছর শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকার সময় ১৫ বছর রসায়ন বিভাগের চেয়ারম্যান এবং ২ বছর ইঞ্জিনিয়ারিং বিভাগের ডিন হিসেবে দায়িত্ব পালন করেন। নটরডেম কলেজে পড়াশোনাকালে তিনি প্রথমে মঞ্চে অভিনয় করেন ফাদার গাঙ্গুলির নির্দেশনায়। তখন তিনি ভাড়াটে চাই নাটকে প্রথম অভিনয় করেন। ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত নাগরিক নাট্য সম্প্রদায়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তিনি। দলটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন ইনামুল হক। এ দলের প্রথম হয়ে তিনি মঞ্চে অভিনয় করেন আতাউর রহমানের নির্দেশনায় বুড়ো শালিকের ঘাড়েরও নাটকে। এরপর এ দলের হয়ে দেওয়ান গাজীর কিচ্ছা, নুরুল দ্বীনের সারা জীবন সহ আরও বহু নাটকে অভিনয় করেন তিনি। ১৯৯৫ সালে তিনি এ দল থেকে বের হয়ে প্রতিষ্ঠা করেন নাগরিক নাট্যাঙ্গন। মৃত্যুর আগ পর্যন্ত দলটির সভাপতি হিসেবে দায়িত্বে ছিলেন গুণী এই নাট্যজন।